ভারত পাক সংঘাতের মধ্যেই আলোচনায় মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি যুদ্ধবিমান F-16 fighting Falcon. এই মুহূর্তে পাকিস্তানের কাছে যে 470টি যুদ্ধবিমান রয়েছে তার মধ্যে 75টি হলো F-16। কি বিশেষত্ব এই যুদ্ধবিমানের? F-16 fighting Falcon সুকৌশলী মার্কিন যুদ্ধবিমান, অত্যন্ত দক্ষ, সমরাস্ত্র বহনে সক্ষম, যুদ্ধক্ষেত্রে প্রমাণিতভাবে সফল। দৈর্ঘ্য 49.5 ফিট, উচ্চতা 16 ফিট, ডানার বিস্তার 32.8 ফিট, গতি প্রতি ঘন্টায় 1500 মাইল। চালকের আসনে বসতে পারবেন সর্বাধিক দুজন। ব্যাপ্তি 1740 নটিক্যাল মাইলস, কিলোমিটারের হিসাবে 3000 কিলোমিটারেরও বেশি। সর্বোচ্চ উচ্চতা 50,000 ফিট, অর্থাৎ আকাশে 50,000 ফিট উচ্চতায় উঠতে সক্ষম এই মার্কিন যুদ্ধবিমান। বহন ক্ষমতা 2000 কেজি পর্যন্ত ওজনের বোমা, দুটি করে স্বল্প এবং মাঝারি দৈর্ঘ্যের অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র সহ কম করে 2000 লিটার তেল বহনের ক্ষমতা আছে F-16 এর। অতিরিক্ত ফুয়েল ট্যাঙ্ক, যা কম করে 5000 লিটার তেল বহনে সক্ষম। ক্ষেপণাস্ত্র, অ্যান্টি রেডিয়েশন মিসাইল নিক্ষেপের ক্ষমতা, আকাশসীমা প্রতিরক্ষায় যা অব্যর্থ। অস্ত্র, একাধিক ব্যারেল বিশিষ্ট কামান সহ যুদ্ধাস্ত্র এবং ক্ষেপণাস্ত্র বহনের জন্য রয়েছে অতিরিক্ত জায়গা। বাবল ক্যানোপি, বিস্তৃত এবং বাধাহীন দৃশ্যমানতা, যা চালককে বাড়তি সুবিধা দেয়।
আমার এই ড্রেসগুলো চাই।
হুম।
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V-Guard. V-Guard BLDC fans.
রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে F-16 ব্যবহার করেই বাড়তি সুবিধা পেয়েছে ইউক্রেন। তবে ভারতের বিরুদ্ধে পাকিস্তান এই যুদ্ধবিমান ব্যবহার করতে পারবে না। পাকিস্তানকে কেবলমাত্র সন্ত্রাস বিরোধী অভিযানেই এই যুদ্ধবিমান ব্যবহারের অনুমতি দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। F-16 নেওয়ার সময় আমেরিকার সঙ্গে এন্ড ইউজার চুক্তি স্বাক্ষর করে পাকিস্তান, যেখানে পাকিস্তান প্রচলিত যুদ্ধে এই বিমান ব্যবহার না করার শর্তে সম্মত হয়। সেই শর্ত না মানলে শুধু যে যন্ত্রাংশ সরবরাহ এবং রক্ষণাবেক্ষণের চুক্তি বাতিল হবে তাই নয়, একই সঙ্গে মার্কিন নিষেধাজ্ঞার সম্মুখীন হতে পারে পাকিস্তান। 2019 সালে ভারত পাকিস্তান সংঘাতের সময় ভারতের বিরুদ্ধে পাকিস্তানের F-16 যুদ্ধবিমান ব্যবহারের অভিযোগ ওঠে। পহেলগাঁয়ে জঙ্গিহানার পর ভারতের প্রত্যাঘাত। শেষ পর্যন্ত যুদ্ধের পথ বেছে নিলে পাকিস্তানকে ভরসা করতে হবে চীনা যুদ্ধবিমান J-10C vigorous ড্রাগনের ওপর।
যার মোকাবেলায় ভারতে তৈরি হয়ে রয়েছে রাফায়েল এবং সুখোইয়ের মতো শক্তিশালী পরাক্রমী যুদ্ধবিমান।